বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যকারী দেশ কোনটি? জাপান। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যকারী দেশ কোনটি? জাপান। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? চট্টগ্রাম। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-2। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? 1999 সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত? 1955 সালে। দিনাজপুর জেলার বড় পুকুরিয়ার কিসের খনিজ প্রকল্প কাজ চলছে? কয়লা। এক নজরে সংস্থার সদস্যপদ লাভের তারিখ। কমনওয়েলথ 18 এপ্রিল 1972। আন্তর্জাতিক অর্থ তহবিল IMF 10 মে 1972। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO 22 June 1972। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষকের মর্যাদা লাভ করে 17 অক্টোবর 1972। ইউনেস্কো 19 অক্টোবর 1972। খাদ্য কৃষি সংস্থা FAO 13 November 1972। জাতিসংঘ UN 17 September 1974। ইসলামী সম্মেলন সংস্থা OIC 1974। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO 1 জানুয়ারি 1995। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্য লাভ করে? 1974 সালে। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? 1995 সালে। সাত গম্বুজ মসজিদের গম্বুজ কতটি? 7টি। সাত গম্বুজ মসজিদের গম্বুজ কতটি? 7টি। সাত গম্বুজ মসজিদে কোথায় অবস্থিত? ঢাকার মোহাম্মদপুরে। সাত গম্বুজ মসজিদটির নির্মাতা কে? শায়েস্তা খান। 60 গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা কত? 81টি। 81টি। 77 + 4 81টি। বিখ্যাত 60 গম্বুজ মসজিদটি কোথায় অবস্থিত? বাগেরহাট। 60 গম্বুজ মসজিদটি নির্মাণ করেন কে? পীর খান জাহান আলী। পীর খান জাহান আলী। পীর খান জাহান আলী।
ছোট সোনা মসজিদ কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ছোট সোনা মসজিদ কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। পরিবিবির আসল নাম কি? ইরান দুখুত। পরিবিবির আসল নাম হচ্ছে ইরান দুখুত। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁর মান্দা থানায়। বড় কাটরা কে নির্মাণ করেন? শাহ সুজা। বড় কাটরা কে নির্মাণ করেন? শাহ সুজা। সোনা বিবির মাজার কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। বাঘা মসজিদ কোথায় অবস্থিত? রাজশাহীতে। বরেন্দ্রভূমি কোথায় অবস্থিত? উত্তরবঙ্গে। হযরত শাহজালাল কোন দেশের অধিবাসী ছিলেন? তুরস্কের। হযরত শাহজালাল কোন দেশের অধিবাসী ছিলেন? হযরত শাহজালাল কোন দেশের অধিবাসী ছিলেন? তুরস্কের। ঢাকা ফুটবল লীগ শুরু হয় 1948 সালে। ঢাকা ফুটবল লীগ শুরু হয় 1948 সালে। বাংলাদেশ প্রথম বিশ্বকাপ ফুটবলের বাছাই পর্বে অংশগ্রহণ করে 1986 সালে। দেশ নির্বাচিত হয় 26শে জুন 1977 সালে। বাংলাদেশ একদিনের আন্তর্জাতিক ক্রিকেট খেলার মর্যাদা লাভ করে 1 থেকে 15 জুন 1997 সাল। বাংলাদেশ টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে 26শে জুন 2000 সাল। বাংলাদেশ টেস্টে প্রথম জয়লাভ করে 35তম টেস্টে। বাংলাদেশ বিশ্ব অলিম্পিকে অংশগ্রহণ করে আসছে 1984 সাল থেকে। বাংলাদেশ কমনওয়েলথ গেমসে অংশ নেয় 1978 সাল থেকে। বাংলাদেশ প্রথম এশিয়ান গেমসে অংশ নেয় 1978 সালে। বাংলাদেশে বর্তমান গ্র্যান্ড মাস্টার রয়েছে 5 জন: নিয়াজ মোর্শেদ, জিয়াউর রহমান, রিফাত বিন সাত্তার, আব্দুল্লাহ আল রাকিব ও ইনামুল হোসেন রাজীব। বাংলাদেশের মহিলা ক্রিকেট দল ওয়ানডে মর্যাদা পায় 24 নভেম্বর 2011 সালে। ওডিআই মর্যাদা পাওয়ার প্রথম ম্যাচ খেলে আয়ারল্যান্ডের বিপক্ষে এবং সে ম্যাচ বাংলাদেশের মহিলা দল 82 রানে জয়লাভ করে। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে কে কবে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্ট মেডেল অব ফ্রিডম লাভ করেন? ডক্টর মোহাম্মদ ইউনূস 2009 সালে। স্বাধীনতা পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1977 সালে। বাংলা একাডেমি পুরস্কার প্রবর্তন করা হয় কত সালে? 1960 সালে। একুশে পদক প্রবর্তন করা হয় কত সালে? 1976 সালে। বাংলা একাডেমি প্রতি বছর কোন বিষয়ে পুরস্কার দেয়? সাহিত্য। জাতীয় ক্রীড়া পুরস্কার কি? ক্রীড়া ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য বাংলাদেশ সরকার জাতীয় ক্রীড়া পুরস্কার প্রবর্তন করেন।
গারো উপজাতিরা বাস করে ময়মনসিংহ ও টাঙ্গাইলে। এরা পুনর্জন্মে বিশ্বাসী। সাঁওতালরা বাস করে রাজশাহী ও দিনাজপুর জেলায়। রংপুর বাস করে রাজবংশীরা। সিলেটে বাস করে খাসিয়া উপজাতি। কোন বাংলাদেশি উপজাতির পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? মারমা। হাজংদের আদিবাস কোথায়? ময়মনসিংহ, নেত্রকোনা। পার্বত্য চট্টগ্রামের প্রাচীনতম অধিবাসী মুরং। মুসলমান উপজাতি পাঙ্গন। মুসলমান উপজাতি পাঙ্গন। উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্র বিরিশিরি নেত্রকোনা জেলা অবস্থিত। টিপরা উপজাতির আবাস পার্বত্য চট্টগ্রাম। 360 আউলিয়ার শহর কোনটি? সিলেট। 12 আউলিয়ার শহর কোনটি? চট্টগ্রাম। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? বগুড়ার মহাস্থানগড়ে। শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? নিতুন কুণ্ডু। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। বাংলাদেশের কোন স্থপতি সবচেয়ে বেশি আন্তর্জাতিক পুরস্কার ও সম্মাননা পেয়েছেন? ফজলুর রহমান খান। সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. সংসদ ভবনের স্থপতি কে? Louis I Kahn. Mujibnagar কোথায় অবস্থিত? মুজিবনগর কোথায় অবস্থিত? মেহেরপুর। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায়? সোনারগাঁয়ে। মুক্তিযুদ্ধ জাদুঘর ঢাকার কোন এলাকায় অবস্থিত? সেগুনবাগিচা। ঢাকার বড় কাটরা ও ছোট কাটরা শহরে কোন এলাকায় অবস্থিত? চকবাজার। স্টেপস ভাস্কর্যটি সিউল অলিম্পিকের পার্কে স্থান পেয়েছিল। এর ভাস্কর্যের নাম হামিদুজ্জামান খান। এর ভাস্করের নাম হামিদুজ্জামান খান। জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? মইনুল হোসেন। মিশুকের স্থপতি কে? হামিদুজ্জামান। সাত গম্বুজ মসজিদের গম্বুজ কতটি? 7টি। 60 গম্বুজের গম্বুজ কয়টি? 81টি। বাংলাদেশ বিশ্বের অন্যতম একটি উন্নয়নশীল দেশ। এই দেশে রয়েছে সম্পদের প্রাচুর্য, কিন্তু সম্পদের সুষ্ঠু ব্যবহার না হওয়ার ফলে আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি। আর পিছিয়ে থাকার নয়, চলুন এগিয়ে যাই এক নজরে। কোন ব্যাংক বাংলাদেশের দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশ ও বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক।
বাংলাদেশ আজও শিল্প নির্ভর অর্থনীতি গড়ে ওঠেনি। দীর্ঘ সময় বিদেশি শাসন ও শোষণের ফলে শিল্প ও বাণিজ্যের বিকাশ তেমন উল্লেখযোগ্য নয়। তাছাড়া বাণিজ্য ভারসাম্য প্রতিকূল। তবে সরকার বিদেশি বিনিয়োগ আকৃষ্টকরণের মাধ্যমে নতুন নতুন শিল্প গড়ে তোলার জন্য ব্যাপক পদক্ষেপ নিয়েছে। আদমজী পাটকল বন্ধ হয় 30শে জুন 2002 সালে। 6 মার্চ 2006 সাল থেকে 7 নং ইপিজেড করা হয়। বাংলাদেশ সর্ববৃহৎ ও সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প তৈরি পোশাক। দেশের প্রথম পোশাক রপ্তানিকারক গার্মেন্টস রিয়াজ গার্মেন্টস। প্রধান পোশাক রপ্তানি হয় ফ্রান্স এবং বর্তমানে বেশি হয় যুক্তরাষ্ট্রের। দেশের সর্ববৃহৎ সার কারখানা যমুনা সার কারখানা। সরকারি প্রথম সার কারখানা ফেঞ্চুগঞ্জ সার কারখানা, সিলেট। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যকারী দেশ কোনটি? জাপান। বর্তমানে বাংলাদেশের বৃহৎ সাহায্যকারী দেশ কোনটি? জাপান। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায় স্থাপিত হয়? চট্টগ্রাম। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী বাংলাদেশ নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন? 6-2। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কোন সালে স্বীকৃত হয়? 1999 সালে। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত? 1955 সালে। দিনাজপুর জেলার বড় পুকুরিয়ার কিসের খনিজ প্রকল্প কাজ চলছে? কয়লা। এক নজরে সংস্থার সদস্যপদ লাভের তারিখ। কমনওয়েলথ 18 এপ্রিল 1972। আন্তর্জাতিক অর্থ তহবিল IMF 10 মে 1972। আন্তর্জাতিক শ্রম সংস্থা ILO 22 June 1972। জাতিসংঘের স্থায়ী পর্যবেক্ষকের মর্যাদা লাভ করে 17 অক্টোবর 1972। ইউনেস্কো 19 অক্টোবর 1972। খাদ্য কৃষি সংস্থা FAO 13 November 1972। জাতিসংঘ UN 17 September 1974। ইসলামী সম্মেলন সংস্থা OIC 1974। বিশ্ব বাণিজ্য সংস্থা WTO 1 জানুয়ারি 1995। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? হুমায়ুন রশিদ চৌধুরী। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম।
বাংলাদেশ কত সালে ইসলামী সম্মেলন সংস্থার সদস্য লাভ করে? 1974 সালে। বাংলাদেশ কোন সালে বিশ্ব বাণিজ্য সংস্থার সদস্য হয়? 1995 সালে। সাত গম্বুজ মসজিদের গম্বুজ কতটি? সাতটি। সাত গম্বুজ মসজিদের গম্বুজ কতটি? সাতটি। সাত গম্বুজ মসজিদে কোথায় অবস্থিত? ঢাকার মোহাম্মদপুরে। সাত গম্বুজ মসজিদটির নির্মাতা কে? শায়েস্তা খান। 60 গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা কত? 81টি। 81টি, 77 + 4 81টি। বিখ্যাত 60 গম্বুজ মসজিদটি কোথায় অবস্থিত? বাগেরহাট। 60 গম্বুজ মসজিদটি নির্মাণ করেন কে? পীর খান জাহান আলী। পীর খান জাহান আলী। পীর খান জাহান আলী। ছোট সোনা মসজিদ কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। ছোট ছোট সোনা মসজিদ, ছোট সোনা মসজিদ কোথায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। পরিবিবির আসল নাম কি? ইরান দুখত।